হাই গাইস, আসসালামু আলাইকুম। ফারহানা রেসিপির ব্লগকে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন, এই যে মাছ নিয়ে আসছি বাজার থেকে, একদম টাটকা গ্রামের হাটের মাছ। তো দেখুন, এই যে একদম টাটকা মাছ, তাজা। তো এই যে মাছগুলো কুটে ধুয়ে নিয়েছি। তো এই যে মাছগুলো এখন ভেজে নেব। মাছ ভাজা করব আর তরকারির জন্য মাছ ভেজে নেব। তো এই যে কিভাবে রান্না করতেছি, কি রান্না করতেছি, পুরাটা ভিডিওর সাথে থাকুন বন্ধুরা। তো এই যে দেখুন, মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। তো এই যে আরও অনেকগুলো পুঁটি মাছ নিয়েছি। তো পুঁটি মাছের ভাজি খেতে কিন্তু অসাধারণ লাগে। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই যে দেখুন, মাছ তুলে নিয়েছি কিছু ভেজে। তো এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখুন, কচু নিয়েছি। তো কচু কিভাবে রান্না করব তো দেখুন, তো মহি কচু রান্না করতেছি। তো এই যে দেখুন, হজের ফাঁকি দিয়ে দিচ্ছি। তো এই যে হলুদ দিয়ে দিব, এখন মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা। হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো পরে ভালো করে মশলাটা বন্ধুরা কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, মশলা কষানো শেষ। তো এই যে কচুগুলো দিয়ে দিচ্ছি। তো কচুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে মাছ দেখুন, এই যে আবারও দিয়ে দিয়েছি কতটি, যে ভাজি করে নিচ্ছি। মাছের বিরান খাবো, এই জন্য ভাজি করে নিচ্ছি। তো এই যে দেখুন, কষানো শেষ। এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো কচুর মুহি খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, এই যে লেবু কেটে নিয়েছি, তো এর মধ্যে লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস চিপে দিচ্ছি। তো এরকম করে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তো কচুর মুখী কিন্তু এরকম করে খেতে অসাধারণ লাগে। লেবুর রস দিয়ে দিয়েছি, দুই খান্ডি লেবুর রস দিয়ে দিয়েছি। টক হয়ে টক টক হয়েছে, তো খেতে কিন্তু অসাধারণ লাগে।
তো আমি কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো পুরোটা ভিডিওর সাথে থাকবেন। তো দেখুন এই যে লেবু, তো ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। এই যে দেখুন মাছ বিরানগুলো উল্টে দিচ্ছি, মাছ বিরানগুলো একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই যে বলক চলে আসছে, এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি বন্ধুরা। পুঁটি মাছগুলো, ভাজা পুঁটি মাছগুলো, তাজা পুঁটি মাছ দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে কচুর মুখী। তো এই যে দেখুন এই যে পুঁটি মাছ। তো আজকে কি কি রান্না করেছি আপনাদের সাথে তো শেয়ার করতেছি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হলো। একদম টাটকা মাছ, বিলের একদম তাজা মাছ আপনাদের সাথে শেয়ার করলাম। বাজার থেকে নিয়ে এসে কুটে ধুয়ে রান্না করলাম। তো বন্ধুরা দেখুন আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।